এখন গান পরিবেশন করবে চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী অনুলেখা মিত্র।
মোদের গরব মোদের আশা আমরি বাংলা ভাষা, মোদের গরব মোদের আশা আমরি বাংলা ভাষা। তোমার কোলে মাগো তোমার কোলে তোমার বলে কতই শান্তি, কতই শান্তি ভালোবাসা আমরি বাংলা ভাষা, মোদের গরব মোদের আশা আমরি বাংলা ভাষা। কি জাদু বাংলা গানে গান গেয়ে দার মাঝি টানে, কি জাদু বাংলা গানে গান গেয়ে দার মাঝি টানে, গে গান নাচে বাউল, গে গান নাচে বাউল, গান গেয়ে ধান কাটে চাষা, আমরি বাংলা ভাষা, মোদের গরব মোদের আশা আমরি বাংলা ভাষা, মোদের গরব মোদের আশা আমরি বাংলা ভাষা। ধন্যবাদ।
এবারে কবিতা আবৃত্তি করবে তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী রূপন্তী।
আমি একটি কবিতা আবৃত্তি করব। কবিতার নাম ফেব্রুয়ারির গান, লিখেছেন লুৎফর রহমান রিটন। দোয়েল কোয়েল ময়না কোকিল সবার আছে গান, পাখির গানে পাখির সুরে মুগ্ধ সবার প্রাণ। সাগর নদীর উর্মিমালায় মন ভোলানো সুর, নদী হচ্ছে চতুর্শিনী সাগর সমুদ্র, ছড়ায় পাহাড় সুরের বাহার, ঝর্ণা প্রকৃতিতে বাতাসে তার প্রতিধ্বনি গ্রীষ্ম বর্ষা শীতে। গাছের গানে মুগ্ধ পাতা মুগ্ধ স্বর্ণলতা, ছন্দ সুরে ফুলের সাথে প্রজাপতির কথা। ফুল পাখি নই নৈক পাহাড় ঝর্ণা সাগর নই, মায়ের মুখের মধুর ভাষায় মনের কথা কই, বাংলা আমার মায়ের ভাষা। শহীদ ছেলের দান, আমার ভাইয়ের রক্তে লেখা ফেব্রুয়ারির গান।
ধন্যবাদ রূপন্তীকে। এবারে কবিতা আবৃত্তি করবে আমাদের দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী ফারিয়া। মাস্ক খুলে নাও বাবা।
আমাদের দেশ আ ন ম বজলুর রশিদ। আমাদের দেশ তারে কত ভালোবাসি, সবুজ ঘাসের বুকে শেফালির হাসি, মাঠে মাঠে চলে গরু, নদী বয়ে যায়, জেলে ভাই ধরে মাছ মেঘের ছাই, রাখাল বাজাই বাঁশি কেটে যায় বেলা, চাষা ভাই করে চাষ কাজে নেই হেলা, সোনার ফসল ফলে ক্ষেত ভরা ধান, সকলের মুখে হাসি গান আর গান।
বাহ, ধন্যবাদ। এবারে কবিতা আবৃত্তি করবে চতুর্থ শ্রেণীর সিনথিয়া। মাস্ক খুলো বাবা।
আমাদের এই বাংলাদেশ লিখেছেন সৈয়দ শামসুল হক। সূর্য ওঠার পূর্ব দেশ বাংলাদেশ, আমার প্রিয় আপন দেশ বাংলাদেশ, আমাদের এই কবির দেশ, বীরের দেশ, স্বাধীন দেশ বাংলাদেশ, ধানের দেশ, গানের দেশ, তেরোশতই নদীর দেশ বাংলাদেশ, আমার ভাষা বাংলা ভাষা, মা শিখিলেন মাতৃভাষা, মিষ্টি বেশ বাংলাদেশ, আমাদের এই বাংলাদেশ।
অনেক ধন্যবাদ।